এখানে একটা জোড়া আছে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড ব্লাড লাইনে 2020 ব্লাডের কবুতর, একদম একদম নিখুঁত, একটা চুল পরিমাণ মিসমার্ক নাই। হ্যাঁ, এই পেয়ারটা ব্রিডিং করতেছে, 5 থেকে 7 দিনের মধ্যে ডিম দিবে, ডিমের উপর চলে আসছে। ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল, হ্যাঁ, লাইটের কারণে বোঝা যায় না, যাক একদম টকটকা লাল, টপ কোয়ালিটি, একদম শো কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা 12,500 টাকা, তবে একদম 10,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, একদম 10,500 টাকা হলে এই পেয়ারটা সেল হবে। হ্যাঁ, এর নিচে সেল হবে না, দামে হয় নক করেন, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এটা হলো ফিমেল। হ্যাঁ, এখানে একটা পেয়ার আছে, ঠিক আছে, একদম ঠোঁট ও চোখের গিয়ার একদম ড্যানিশের মতো, হ্যাঁ, একদম ড্যানিশের মতো, একদম নিখুঁত, চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই। হ্যাঁ, এই পেয়ারটা 14,500 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। ডিম বাচ্চা 100% ওকে, ব্রিডিং করতেছে, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, ম্যাক্সিমাম কবুতর ডিম দিয়েছে, এটা নতুন আসছে। এই দেখেন ফেদার কত বড় বড় ফেদার, কিছু ভাঙা আছে, বিশাল বড় বড় ফেদার হবে, 5 ইঞ্চি করে লম্বা। এই ব্লাড লাইনে ফেদারগুলো অনেক বড় বড় হয়। হ্যাঁ, যাক ফেদার বড় আছে, কিছু কিছু ভাঙা আছে, এগুলো তুলে দেওয়া আছে। হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, একদম নিখুঁত একটা পেয়ার। হ্যাঁ, 14,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠোঁট ও চোখের গিয়ার দেখলে বল মন জুড়াই যাবো ভাই, এমন সুন্দর, একদম টকটকা লাল, ঠিক আছে, ড্যানিশের মতো। 14,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, বিগ সাইজের একটা জোড়া, একদম নিখুঁত একটা জোড়া, ঠিক আছে, হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন ভাই, এখানে নেটওয়ার্ক কম পায়, হ্যাঁ, ফোন দিন না, অনেকে ফোন দেয়, অনেকগুলো ব্ল্যাক মনে করেন অনেকগুলো পেয়ার আছে, কোন পেয়ারটা নেবেন <laughs> কী করে বলবো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, এখানে নেটওয়ার্ক কম পায়, ফোন দিলে কথাও বলা যাবে না, ঠিক আছে। খুবই চমৎকার একটা পেয়ার, টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, এখানে আরেকটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, একদম চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই, এটা দুইবার বাচ্চা করানো আছে। হ্যাঁ, এই পেয়ারটা 10,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম টকটকা লাল ঠোঁট, ড্যানিশের মতো ঠোঁট, একদম চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই। হ্যাঁ, এই সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল।
খুবই চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, 10,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে টপ কোয়ালিটি একটা পেয়ার আছে 2020 ব্লাডের টয় বিটের কবুতর। হ্যাঁ, 14,500 টাকা পড়বে। একদম চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই, দুটো ডিম সহ আছে, ডিম সহ, ডিম জমা ডিম। হ্যাঁ, একদম জমা ডিম সহ নিতে পারবেন। 14,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। বিগ সাইজ, দেখার মতো একটা পেয়ার, তেমন সাইজ তেমন কোয়ালিটি বাই সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, 14,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ডিম। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ এরাল, ব্রিডিং করতেছে, 7 থেকে 8 দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, একদম 100% ফ্রেশ। যদি কোনো একটা লো মিসমার্ক তাও নাই, শর্ট টেল শর্ট সাইজে দেন। সিনাটা কত মোটা, মাথা একদম লেজের দিকে চুক্কা। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটার চাওয়া দাম 10,000 টাকা, একদম 8,500 টাকা নিতে পারবেন, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, যদি কোনো একটা লো মিসমার্ক তাও নাই। খুবই চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, ব্রিডিং করতেছে ভরপুর, খুব হেলদি কবুতর, ভ্যাকসিন করা, একদম প্রোটেক্টিভ, ভিটামিন প্রোটেক্টিভ করা। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এটা ফিক্সড প্রাইস ভাই, এটা দামাদামি করা যাবে না, একদম হলে নিতে পারেন। এই যে এখানে একটা জোড়া আছে বিগ সাইজ, হ্যাঁ, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, টয় বিটের কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা দুটো ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ, ঠিক আছে। বিগ সাইজ একটা পেয়ার, 10,500 টাকা দাম। হ্যাঁ, তবে একদম 9,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। দাম বলে দিলাম, একদম 9,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, বিগ সাইজ। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, একদম বিগ সাইজের, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা। অলরেডি কোমর নামাই দিয়েছে মাদিটা, বুঝে দেখেন কোমর ঠোঙ্গাই গেছে। হ্যাঁ, এর বিগ সাইজ ফ্রেশ মার্কিং, এই জোড়াটা একদম 8,500 টাকা নিতে পারবেন, কোনো মিস মার্ক নাই। যদি করে একটা লোম মিস মার্ক তাও নাই। হ্যাঁ, একদম বিগ সাইজের একটা জোড়া, 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, 8,500 টাকা দাম, বিগ সাইজ ভাই, দেখার মতো সাইজ। হ্যাঁ, কোয়ালিটি ভালো, ঠিক আছে। 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, এক জোড়া ব্লুবার, হ্যাঁ, একদম শো কোয়ালিটি, এ কোথাও কোনো খুঁত নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এ ব্রিডিং করতেছে 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, একদম ভিটামিন প্রোটেক্টিভ করা, ভ্যাকসিন করা, এভরিথিং, একদম খুবই পুতুলের মতো একটা পেয়ার। হ্যাঁ, অরিজিনাল টয় বিটের কবুতর, একদম 12,500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? কোনো দামাদামি হবে না, একদম 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এই পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল। হ্যাঁ, মেল ফিমেল এবং ঠোঁট সব দিক দিয়ে একদম পারফেক্ট, ঠিক আছে ভাইজান? 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এর ফিক্সড প্রাইস কিন্তু ভাই, অনেকে আছে আবার দামাদামি করে ভাই, না, হ্যাঁ দামে হলে আপনি নক করেন ভাই, ঠিক আছে ভাইজান? ব্রিডিং করতেছে জোড়াটা, একদম পারফেক্ট একটা জোড়া। দেখেন আমি বলতেই, হ্যাঁ, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। যেগুলো ডিম না কি সেল না হয়, দেখেন ডিম সহ বলতে দিই, কারণ কি এগুলো 100 100 কবুতর ভাই। এই যে কালো কিছু কইছি 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, এই যে 2-3 জোড়া সেল হয় নাই, সবগুলো ডিম দিয়ে দিছে। আর কিছু সেল হয়ে গেছে, ওগুলো ডিমে আছে, ওগুলো হচ্ছে ডেলিভারি যায় নাই কয়েক পেয়ার। যে এখানে একটা পেয়ার আছে অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড ব্লাড লাইনের, হ্যাঁ, ওর বাবা মা প্লেনে আসা, ওর বাবা মা আছে, যদি বাবা মা নিতে চান নিতে পারেন। অরিজিনাল ইউরোপিয়ান ডবল রিংয়ের দুইটা পেয়ার আছে, ব্লু বার্লেস, সরি তিনটে পেয়ার আছে। হ্যাঁ, এই একটা পেয়ার, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, হ্যাঁ, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ। হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার, অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে? এই সামনেরটা হলো মেল, এইটা হলো ফিমেল, ঠিক আছে? এই জোড়াটা পড়বে একদম 5,500 টাকা ফিক্সড প্রাইস। আমি একদম সীমিত একটা রেট করে দিলাম। হ্যাঁ, কীরকম আছে এগুলো আমি 7,000 8,000-এর নিচে সেল করি না, তারপর একসাথে আনা কিনা কম আছে দিয়ে দিলাম, ঠিক আছে? 5,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম শর্ট টেল শর্ট সাইজ, আর ফেদার আর স্ট্যান্ডিং, হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, ঠিক আছে ভাইজান? এখানে রেড অ্যাশ বারের একটা মেল আছে, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, একদম ফ্রেশ বিগ সাইজ একটা মেল। ফিমেল থাকলে ফিমেল দেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই। হ্যাঁ, সব দিক দিয়ে গ্যারান্টি আছে। এই মেলটা পড়বে একদম 3,000 টাকা, কোনো দামাদামি চলবে না। হ্যাঁ, 3,000 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, বিগ সাইজের ভাই। হ্যাঁ, দেখার মতো একটা মেল, একদম 3,000 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? একটা পেয়ার আছে ব্ল্যাক চেকার, হ্যাঁ ব্ল্যাক চেকার একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, ঠিক আছে? এই পেয়ারটা 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এই চেকারটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, ব্ল্যাক চেকার পাওয়া যায় না ভাই, ব্ল্যাক চেকার লাহোরি খুবই সীমিত, ঠিক আছে। যাই হোক, ফার্স্ট ক্লাস একটা পেয়ার, যদি ভালো লাগে নিতে পারেন। মাদিটা যদি নেন আলাদা ৫,৫০০ টাকা, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, আর নটটা নিলে ৩,০০০ টাকা, ঠিক আছে ভাইজান, যদি হয় নিতে পারেন। খুবই চমৎকার একটা পেয়ার, ঠিক আছে। খুবই কিউট, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। নিউ এডাল, হ্যাঁ, নিউ এডাল 10 পর কমপ্লিট করে, নর্মাদি 100% ওকে আছে, ফ্রেশ মার্কিং, সব দিক দিয়ে পারফেক্ট। হ্যাঁ, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। আর ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, ভ্যাকসিন করা আছে। হ্যাঁ, ঠিক আছে ভাইজান। এইটা মেলটা, হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। গলাগুলো দেখেন কত সুন্দর লম্বা, হ্যাঁ, স্ট্যান্ডিং খুবই সুন্দর।
এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা ৫,৫০০ টাকা হলে একদম নিতে পারবেন। হ্যাঁ, চমৎকার একটা পেয়ার, ব্রিডিং করতেছে, 6 থেকে 7 দিনের মধ্যে ডিম দিবে এই পেয়ারটা। হ্যাঁ, এই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, লাহোরি অরিজিনাল। হ্যাঁ, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে ভাই। ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভরপুর ব্রিডিং করতেছে, খুবই চমৎকার একটা পেয়ার। এই সামনেরটা হলো ফিমেল, হ্যাঁ, পিছনেরটা মেল। অনেক সুন্দর কোয়ালিটি। ৫,৫০০। টপ কোয়ালিটি এক পেয়ার ব্লু বালিশ আছে, হ্যাঁ, ডিমে আছে, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা একদম ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যেমন সাইজ তেমন quality, original European show quality একদম। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, একবার বাচ্চা করানো হয় আবার ডিম দিচ্ছে, ঠিক আছে। এই পেয়ারটা অনেক ভালো পেয়ার, ভালো হবে পেয়ারটা। হ্যাঁ, খুবই ভালো একটা পেয়ার ভাই, যেমন সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে, হ্যাঁ, ফিটনেস, এই ভ্যাকসিন, ভিটামিন প্রোটেকটিভ সব করানো, ঠিক আছে। তাহলে নিয়ে খাঁচায় ফালাই দিবেন আর ভালো খাবার দিবেন, আর কিচ্ছু লাগবে না ভাই। ৮,৫০০ টাকা, দামাদামি করলে ১০,০০০ টাকা তার জন্য, ঠিক আছে ভাইজান। যদি হয় নিতে পারেন, কথা শেষ।
এখানে একটা পেয়ার আছে সাদা লাহোরি, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এই ডিম বাচ্চা গ্যারান্টি, একবার বাচ্চা করানো আছে, একদম নতুন কবুতর। হ্যাঁ, এর স্ট্যান্ডিং দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। ডিম দিবে, ডিমের উপর চলে আসছে। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই এই পেয়ারটা। হ্যাঁ, এলে 100 100 ডিম বাচ্চা করে দিতে পারবেন, খুবই চমৎকার পেয়ার, ঠিক আছে। ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে একটা ফ্রেশ একটা পেয়ার আছে, একদম বিগ সাইজ। হ্যাঁ, এই পেয়ারটা ব্রিডিং করতেছে, ৩ থেকে ৪ দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, অলরেডি খোড়ায় বসে গেছে মাদি। চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম ১০,৫০০, তবে একদম ৮,৫০০ টাকা নিতে পারবেন, ঠিক আছে। বিগ সাইজ ভাই, দেখার মতো একটা পেয়ার। ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো মিসমার্ক নাই। যদি করে একটা লোম মিসমার্ক তাও নাই। হ্যাঁ, ডিম বাচ্চা ১০০% ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম আমি এই পেয়ারটা, ঠিক আছে ভাইজান। ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা মেল আছে, হ্যাঁ, একদম ১০ পর কমপ্লিট করা। এই মেলটা ৩,৫০০ টাকা পড়বে, ফিক্সড প্রাইস, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। ৩,৫০০ টাকা দাম একদম। এই যে এখানে আরেকটা মেল আছে, হ্যাঁ, একদম হাই কোয়ালিটি একটা মেল। এই মেলটা পড়বে ৪,০০০ টাকা, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, বিগ সাইজের কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি। হ্যাঁ, ৪,০০০ টাকা হলে এই মেলটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, ফিক্সড প্রাইস। হ্যাঁ, ৪,০০০ টাকা দাম। ৪,০০০ টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা পেয়ার আছে অরিজিনাল ইম্পোর্টেড, হ্যাঁ, ইম্পোর্টেড পেয়ার, অরিজিনাল ইউরোপ থেকে আসা, প্লেনে আসা একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে ১২,০০০ টাকা। হ্যাঁ, অরিজিনাল রিংয়ের, হ্যাঁ, ডবল ই রিংয়ের, আমি রিং দেখা দিতেছি, ঠিক আছে ভাই। অরিজিনাল ইম্পোর্টেড একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ, ব্রিডিং করেছে, ডিম দিবে। এর বাচ্চা সহ আছে, এক জোড়া বাচ্চাও আছে, দেখেন এইটারই বাচ্চা। হ্যাঁ, এই ডবলই, এই ২০১৯ সিং দেখা দিতেছে। এখানে একটা মেল আছে, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং মেল। এই মেলটা ২৫০০ টাকা নিতে পারবেন, ঠিক আছে। ফিক্স প্রাইস, গোল্ডেন রানের ২৫০০ টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। ব্রিডিং টিডিং সব ঠিক আছে, ঠোঁট এবং চোখের গিয়া লাল। হ্যাঁ, ২৫০০ টাকা একদম চিপ প্রাইস করে দিলাম।
একদম কম দামে দিয়ে দিলাম, যা আছে কপালে। এই যে এখানে একটা জোড়া আছে একদম ফ্রেশ, লাল ঠোঁট লাল গেরের, একদম টকটকা লাল, ঠিক আছে, ড্যানিসের মতো। এই পেয়ারটা ব্রিডিং করতেছে, হ্যাঁ ব্রিডিং করতেছে, 5 থেকে 6 দিনের মধ্যে ডিম দিবে। খুবই চমৎকার হেলদি একটা পেয়ার, ভ্যাকসিন করা আছে। এই পেয়ারটা একদম 5500 টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। পাঠাতে হলে একদম 6000 টাকা, হ্যাঁ যদি এসে নেন 5500 টাকা, পাঠাতে হলে 6000 টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ পায়ের ফেদারগুলো ভাঙা আছে, অনেক বড় বড় ফেদার ভাই, হ্যাঁ 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার। খুবই চমৎকার একটা পেয়ার। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ কোনো মিসমার্ক নাই ভাই, ফ্রেশ, একদম ফ্রেশ মার্কিং, ঠিক আছে ভাই। খালি যে মার্কিং এর যে মাদিটা চোখের উপর দিয়ে আই ক্যাপটা, হ্যাঁ এক সাইডে ইয়ে আছে, সব ঠিক আছে। হ্যাঁ ওকে।